এখন আমি এখানে একটা ডিম দিয়ে দিব। আপনাদের বাসায় কিন্তু ধনিয়া পাতা থাকলে এই ভাজিটার মধ্যে সবসময় অবশ্যই ধনিয়া পাতা দিবেন। এদিকে কিন্তু আমি আটা নিয়েছি, আটাগুলোকে এখন আমি রুটি পরোটা বানাবো। যেহেতু আমার শাশুড়ি মা রুটি খায় আর আমরা সবাই পরোটা খাই। সকালে আমি একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম তাকে, আর ভাজিতেও ডিম আছে, অতএব আমি ডিম পোস্ট তাকে দিব না, শুধু ভাজিতে তাকে খেতে হবে। যাই হোক, অনেক গরম। এখানে কিন্তু চা বসিয়ে দিয়েছি, দুধ চা, তো পাতি দিচ্ছি। এখন চাটা জাল পাক, আর আমি এদিকে নাস্তা খেয়ে নেব। আর আমার নাস্তাটা হচ্ছে আজকে একটু অন্যরকম হবে, এটা এখন আসলে তোমরা দেখতে পাবে আমি কি নাস্তা করছি। নাস্তা, এটা হচ্ছে আমার নাস্তা। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর শুকনো মরিচ পোড়া আর আলু ভাজি, আর এখানে পান্তা ভাত। লবণ কিন্তু আছে, এই যে লবণ এখানে দেখা যাচ্ছে না। তো এই নাস্তাটা খাওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি প্রচুর মানে আমার খুব খারাপ লাগছে শরীর। আমার ঘরে তিনজনই অসুস্থ, আমার মেয়ের জ্বর, ছেলের 104 ডিগ্রি জ্বর এবং হাজব্যান্ড তো একটু অসুস্থই। তো যাই হোক, এই তিনটা রুগীকে মানে সেবা করতে করতে আমার গলা বুক একদম শুকিয়ে গেছে। তো এজন্য পান্তা ভাত ইচ্ছে করছে যে আমি আজকে পান্তা ভাত খাবো। তো এই পান্তা ভাতটা আমি খাবো, আমার অনেক পছন্দের। আলু ভাজি, ডিম ভাজা হলে ভালো হতো, কিন্তু ডিম ভাজা খাবো না, মানে ওই সময়টা এখন আর পাচ্ছি না খাওয়ার জন্য। ভীষণ ক্ষুধা লেগে গেছে, তো আমি খাই। মরিচ পোড়া যেটা আছে সেটাকে ভালো মতো একটু ডলে নিচ্ছি। তারপরে এই যে পেঁয়াজও নিয়েছি, দেখা যাচ্ছে না, ভাতের কালার আর পেঁয়াজের কালার এক হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এই ভাতগুলো মাখিয়ে নিব। এত মজা! এভাবে কে কে ভাত খেতে পছন্দ করো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা। ইস,
ঝুলন্ত দাদা
হ্যাঁ, আপনি খাবেন? একটু খেতে ইচ্ছে করে?
ফকিন্নি খাবার খাই না।
শোনেন, এটা যেটা বললেন সেটা ঠিক না, বুঝছেন? এই খাবারের মতো টেস্ট আর কোথাও নাই, তাই না? এই যে এত মজার, ইস, আহা ঢং।
আমরা হলাম ধনী।
আচ্ছা ঠিক আছে, আমি খাই। কেমন লাগছে ভাতটা কমেন্ট করে জানাবা। বাকি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন নাস্তা আমি এটা দিয়ে করেছি, সেটা তোমাদেরকে জানালাম, দেখালাম। তো খেতে থাকি। তো নাস্তা খাওয়া শেষ, এখন চা খাচ্ছি। চা খেয়ে দুপুরে রান্নার কাজে ব্যস্ত হয়ে যাব। এখন হচ্ছে পেঁপেটা কেটে নিব, কারণ নাস্তা খাওয়া শেষ। এখন নামাজ পড়তে যাবে, জুমার নামাজ। তো তার আগে আমার হাজব্যান্ড, আমি এক হাতে কাটতে আসলে পারছি না, তো এটা আমি একটু দেখাই, জাস্ট সিম্পলভাবে একটু দেখাই ভিতরের কি অবস্থা। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর পেঁপে।
এটাকে এখন কেটে কুটে প্রসেসিং করে নিব। আর পেঁপে খাওয়া আসলে আমাদের সবারই স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমাদের সবারই আসলে বিভিন্ন রোগ হয় বা যে ধরনের অনেক কিছু প্রবলেমের কারণে কিন্তু অনেকে ডাক্তাররা বলে যে পাকা পেঁপে খেতে। পেঁপে আসলে কাঁচা পাকা দুইটাই অনেক উপকারী। কাঁচা পেঁপেও অনেক উপকারী, পাকাটাও অনেক উপকারী। এই যে গাছের ফল মাশাআল্লাহ। এখন এটাকে আমি ছিলে নিব, মানে কেটে নিব সুন্দর করে। অলমোস্ট পেঁপেটা কাটা হয়ে গেছে, পেটে এই কেটে নিলাম, তবে একটু নরম নরম তো এই জন্য আসলে ফিনিশিংটা সুন্দর হয় নাই। তো যাই হোক, পেঁপে কিন্তু শাশুড়ি মার অনেক পছন্দ, আর গাছের ফল বলে কথা। আম্মা, এই যে পেঁপে, গাছের পেঁপে খান,
মিষ্টি।
খেয়ে দেখেন কেমন।
মিষ্টি।
আপনি আগে টেস্ট করেন।
আপনাকে খেয়াল না, আপনি ছিঁড়ে আনছেন, আপনি খান আগে।
না না, আমি ছিঁড়ি নাই, আপনার ছেলে ছিঁড়ছে।
খান, আপনি খান, যে কথা ছেলে খান না কথা।
আরে আপনি খান, আপনি খান আম্মা, খেয়ে দেখেন কেমন।
মিষ্টি। বিসমিল্লাহ। হুম হুম, অনেক মিষ্টি।
কেমন মিষ্টি, মাশাআল্লাহ।
নে, হ্যাঁ।
আরো খান, আরো খান, আরো খান, খান না, এতগুলো আপনার ছেলে খাবে না তো, ধরেন।
হুম,
না না না, নেন। এই যে পিনছে জ্বর, পিনছে ফেভার।
300 টাকা। হুম।
এখন ছেলের এদিকে না, অনেক মিষ্টি। আলফাজ খাবা? পেঁপে, পেঁপে খাও, গাছের পেঁপে খান।
এ ছোট বাচ্চা
না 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 না
কেমন তো?
খেয়ে দেখেন।
Thank you.
খা, খাও না বাবু, বাবু
মধুর মতো। খান,
না। ডানটা দিয়ে একদম দিব।
আপনি খেয়ে ফেলেন, যেহেতু আলফাজ খাবে না, আমি তো খাইছি। মিষ্টি। আর খাবো না, আর খাবো না।
খেয়ে নিন একটু।
যদি খেয়েছো একদম এই জায়গাটা পুড়ে যাবে।
অনেক মজা। পেঁপে খাওয়ার পর্ব শেষ, এখন আমি রান্না করতে যাবো, ঠিক আছে? আসছে তো ছেলের জন্য ওই দুধ আর পাউরুটি, ছেলেকে এখন খাওয়াবো। তো এই যে এখানে আমি শিং মাছ নিয়েছি, এই মাছগুলো আমি সরিষা শাক দিয়ে রান্না করব। এই যে সরিষা শাকগুলো, এই শাকগুলো কালকে রাত্রে নিয়ে আসছে। তো এই শিং মাছ দিয়ে সরিষা শাক দিয়ে আমি রান্না করব, যেহেতু বাসায় সবাই মোটামুটি অসুস্থ, আর এই শিং মাছের ঝোল মানে সরিষা শাক দিয়ে খেলে হয়তো বা মুখে ভালো লাগবে, আর এই জন্য এটা রান্না করছি আমি। এখানে কিছু ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, ঢেঁড়স বা ভেন্ডি যে যেটা বলে। তো এই হচ্ছে শিং মাছ সরিষা শাক দিয়ে রান্না। তো রান্নাটা অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, এখন আমি আসলে নামিয়ে ফেলবো। আর শাকের মধ্যে যে কোনো শাকের মধ্যে আর কি মশলাটা একটু কম দিতে হয়, মশলা কম দিলে ভালো লাগে। তো হয়ে গেল সরিষা শাক দিয়ে শিং মাছ। এভাবে কিন্তু খেলে আসলে শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। সরিষা শাক বা যে কোনো শাকই আর কি আমাদের শরীরের জন্য অনেক ভালো উপকারী, তবে এটা অবশ্যই দুপুরে হতে হবে। অনেকদিন ধরে ভাবছিলাম যে বুটের ডাল দিয়ে গরু মাংস খাবো, তো আজকে রান্না করছি। বুটের ডালটা কিন্তু আমি আগেই ভিজিয়ে রেখেছি। এই যে বুটের ডাল, ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, কারণ রান্না করার ক্ষেত্রে দেখা যায় ডালটা সহজে ফুটতে চায় না, তো এই জন্য সবসময় ডালটাকে ভিজিয়ে রাখতে হয়।
ভালো মতো কষিয়ে কষানো হয়ে গেলে তারপর আমি ডালটা দিয়ে দেবো এর মধ্যে। আর এই চুলার মধ্যে আমি ভাজি করছি, করলা ভাজি করছি। এটা করলা আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। চিংড়ি মাছ দিয়ে করলা দিয়ে ভাজি খেতে আসলে সবারই ভালো লাগে। আর কার কার এই চিংড়ি মাছ আলু করলা দিয়ে ভাজি খেতে ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো এই ছিল আমার আজকে শুক্রবার রান্না।